বক্তব্য নিয়ে আসছেন লাকসাম উপজেলা জামায়াতের আমির জহুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই পরিচালক, উপস্থিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সর্বস্তরের উপস্থিতি, সম্মানিত লাকসামবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে যিনি আমাদেরকে আজকে একটি উন্মুক্ত পরিবেশে আসার যে সুযোগ দিয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত 16টি বছর আমরা নির্যাতিত হয়েছি, আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, আমাদের নির্বাচনী অধিকার হরণ করা হয়েছে, আমাদেরকে এই সারা বাংলাদেশটাকে একটা কবর হিসেবে, এই বাংলাদেশটাকে একটি গোষ্ঠী, পাশের একটি দেশের প্ররোচনায় এই দেশের মানুষের উপরে অত্যাচার অবিচার চালাইছে। বিশেষ করে আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচাইতে এই সরকারের আমলে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, নির্যাতিত হয়েছে। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা ধন্যবাদ জানাই আজকে যারা আমাদেরকে এখানে আমন্ত্রিত করেছেন এবং আমরা শুকরিয়া জ্ঞাপন করি যারা এই বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে একটি অশুভ শক্তিকে তারা ক্ষমতা থেকে বিতাড়িত করেছেন এবং সামনের দিকে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে, বাংলাদেশের বিরুদ্ধে অনেক চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, আমরা যেন সকলেই ঐক্যবদ্ধ হয়ে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি। আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাই, আমরা ঐক্যবদ্ধ হব এবং এই ষড়যন্ত্র মোকাবেলায় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জয়নাল আবেদিন ভাই খুব স্পষ্ট করে বলে গেলেন, আমাদের এগিয়ে যেতে হলে ঐক্য প্রয়োজন, একতাবদ্ধতা প্রয়োজন। ইনশাআল্লাহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে এবং বাংলাদেশ বিনির্মাণে পথে এক ধাপ এগিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ জয়নাল আবেদিন ভাইকে। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন লাকসাম পৌরসভার জামায়াত ইসলামের আমির জয়নাল আবেদিন পাটোয়ারি। বক্তব্য নিয়ে আসছেন জয়নাল আবেদিন পাটোয়ারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই বিপ্লবের লাকসামের উদ্যোগে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান কেন্দ্রীয় সমন্বয়ক আহ্বায়ক জনাব হাসান আব্দুল্লাহ, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, প্রিয় লাকসামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মনিবের নিকট শুকরিয়া আদায় করছি যে মনিবের অশেষ মেহেরবানিতে আজকে আমরা একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য সেই মহান মনিবের নিকট শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং শ্রদ্ধা করে দোয়া করছি, স্মরণ করছি গত 5ই আগস্টের পূর্ববর্তী মুহূর্তে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ভাইরা জীবন দিয়েছেন, বিশেষ করে আবু সাইদ মুগ্ধ সহকারে যারা জীবন দিয়েছেন, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে, আমরা সবাই বলি আমিন। বিশেষ করে শ্রদ্ধা করে স্মরণ করছি যারা পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, বিভিন্নভাবে হাসপাতালে ভর্তি রয়েছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করেন। আমি শুরুতেই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে সকল কেন্দ্রীয় সমন্বয়ক বৃন্দ লাকসামে আগমন করেছে তাদেরকে লাকসাম পৌরসভার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সমন্বয়ে আন্দোলন করার কারণে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। বাংলা একটা প্রবাদ রয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকের এই বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সমুদ্র থেকে বাদ দেওয়ার জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের মানচিত্র থেকে শেষ করে দেওয়ার জন্য আজকে বিভিন্ন ধরনের পায়তারা করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষা বলতেছি, গত 5ই আগস্টের পূর্বে যারা জীবন দিয়েছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করে আজকে লাকসামের ছাত্র জনতা সহকারে আমরা আবার পুনরায় শপথ গ্রহণ করবো। দরকার প্রয়োজনে আমরা আবার জীবন দিব, দরকার প্রয়োজনে আমরা আবার প্রাণ হারাবো, দরকার প্রয়োজনে আমরা হাত দিব, পা দিব, তারপরে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সহযোদ্ধাগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য সেলিম মাহমুদ ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সেলিম মাহমুদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার সম্বর্ধনা ও মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই লাকসাম পাইলট হাই স্কুলে এত সুন্দর একটি অনুষ্ঠান করার তৌফিক দিয়েছে। গেল 15 বছরে আমরা এখানে দাঁড়াতে পারি নাই, কথা বলতে পারি নাই, আমাদের বাক শক্তি হরণ করা হয়েছে। এবং আমরা দেখেছি যে আমরা যেখানে দাঁড়াতাম সেখানে আমাদেরকে বাধা দেওয়া হতো। তাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমাদেরকে ছোটখাটো কিছু প্রোগ্রাম যদিও আমরা করতাম, সেখানেও বাধাগ্রস্ত করা হতো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের দ্বারা এবং জনতা সহ একসাথে গত 5ই আগস্টের আগে অনেকগুলো জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এখন আমাদের এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। আমরা যারা এখানে আলোচনা করব, আমরা যারা আলোচনা করছি, আমরা যদি সক্রিয় হয়ে যাই, আমরা যদি চিন্তা করি যে এই লাকসাম আমাদের, এই লাকসামকে আমরাই দেখে রাখবো এবং সুন্দর একটা লাকসাম আমরা উপহার দেব, তাইলেই এটা করা সম্ভব, না হলে কিন্তু আমাদের দ্বারা সম্ভব না। আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আমরা সাদাকে সাদা বলতে হবে, আমরা ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে হবে। কেন জানি মনে হয় আমরা ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে চাই না, এবং এটা আমাদের কেন জানি একটা বাধা হয়ে দাঁড়াইছে। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আমাদের আমির সেদিন ব্যক্ত কণ্ঠে ঘোষণা দিয়েছে যে আমরা ময়দানে থাকবো, ছাত্র জনতার সাথে আমরা একমত আছি, এবং সেটাই আমরা করেছি। আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সেই 5ই আগস্টের আগেই ঘোষণা দিয়েছেন যে আমরা মাঠে থাকবো এবং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করলাম। যাক, সবাইকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সিনথিয়া জাহিন আয়শা আপু। বক্তব্য নিয়ে আসছেন সিনথিয়া জাহিন আয়শা আপু।